তুমি আসমানে থাকো প্রভু আমি জমিনে তব তোমারে প্রেম জমে হৃদয় গহিনে তুমি আসমানে থাকো প্রভু আমি জমিনে তব তোমারে প্রেম জমে হৃদয় গহিনে أمي تماري غلامو غو أنو كارو نا علي مولعة بتميم مالك ربنا الله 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 اللهو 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 الله তোমারি রহম ছাড়া বাচা বড় দায় তোমারি রহম ছাড়া বাছ বড় দায় প্রতিখনে জড়িয়ে রাখো আমায় কত শত ভুল মাপ করে দাও জন কি يا جنان امتو ماري غلامو گو انو كارو نا علي مل غائب تومين مالك ربنا الله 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 কঠিন বিচারের দিনে থেকো গো পাশে পাপের ভরে রয়ে গেছি মন তাই মরে জন্নতি ফুল দিও গো আমায় জন্নতি ফুল দিও গো আমায় أغון في LEDs أنا، أمي توماري غلامكو أنو كارونا، ألي ربنا، اللهو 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 الله، الله الله الله, الله. الله, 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 الله. তুমি আসমানে থাকো প্রভু আমি জমিনে তবু তোমারি প্রেম জমে হৃদয় গহিনে আমি তো মারি গলাম